হ্যালো বন্ধুরা, আজ তোমাদের পালং শাক রান্না করে দেখাবো। এই যে কড়াইটা গরম করে নিয়েছি, তারপর কিছুটা তেল দিয়ে দিলাম, তারপর কতগুলো লঙ্কা দিয়ে দিলাম, তারপর কেটে রাখা বেগুন ও পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে দেওয়ার পরে লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে নেব ভালো করে। নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নেব। এবার পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেবো। পালং শাক একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এবার কড়াই থেকে নামিয়ে নেব শাকগুলো। এবার কড়াইটা ধুয়ে নিয়ে একটু পরিমাণ মতন তেল দিয়ে দেব। তারপর ভাজা কলাইয়ের ডাল, বা তোমরা মুগের ডালও দিতে পারো, আমি ভাজা কড়াই কলাইয়ের ডালই দিই। আর ভেঙে নিয়েছি কিছুগুলো বড়ি, এই যে লালচে টাইপের হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব।